নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে দেবগুরুর মহাগোচরে বৃহস্পতি তুঙ্গে ৩ রাশির হাতে অর্থ ও কর্মজীবনে অস্বাভাবিক পদোন্নতি 2024 সালে দেবগুরুর এই মহাগোচর হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন রাশি। ধর্মীয় উপাখ্যান অনুসারে বৃহস্পতির পরিবর্তনশীল গতিও একজন ব্যক্তির জীবনকে প্রভাবিত করে। এই সময়ে আগামী বছরে বৃহস্পতির ট্রানজিট খুব বিশেষ বলে মনে করা হচ্ছে। প্রায় 12 বছর পর বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যার কারণে সমস্ত রাশি প্রভাবিত হতে চলেছে। শনিদেবের মতো বৃহস্পতিও ধীরে ধীরে পরিক্রম করে এবং বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে এই রাশি পরিবর্তনের ফলে বৃহস্পতি গ্রহ ৩ রাশিকে বিশালভাবে চরম উন্নতির শিখরে পৌঁছে দেবে। প্রায় 12 বছর পর বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যার কারণে সমস্ত রাশি প্রভাবিত হতে চলেছে। শনিদেবের মতো বৃহস্পতিও কিন্তু ধীরে ধীরে পরিক্রম করে। কয়েক মাসের মধ্যে বৃহস্পতি মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই রাশি পরিবর্তন হবে মে মাসে 2024 সালে। জানুন কোন কোন রাশির জন্য বৃহস্পতির এই গোচর উপকারী হতে চলেছে। প্রথমে বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী বছরে বৃহস্পতি গ্রহের যাত্রা শুভ বলে মনে করা হচ্ছে। আয় বাড়বে, পরিবারে সমৃদ্ধির পরিবেশ থাকবে, কর্মজীবন ও আর্থিক অবস্থা ভালো যাচ্ছে। আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে এবং জাঙ্ক ফুড খাওয়া কমিয়ে দিন এবং একই সময়ে যারা ব্যবসা করছেন তারা লাভজনক চুক্তি পেতে পারেন। তারপরে বলবো সিংহ রাশি। বৃহস্পতির রাশিচক্রের পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ প্রমাণ করতে পারে। মুলতবি কাজ শুরু হবে। কর্মজীবনে পদোন্নতির সঙ্গে সম্পর্কিত অনেক নতুন কাজও পাবেন। পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মনটা খুব খুশি হবে। জীবনসঙ্গীর সঙ্গে পরিস্থিতি উন্নতি হবে, সেই সঙ্গে প্রকৃতিতে সময় কাটানোর জন্য ভালো হবে। এবং তারপরে যে রাশিটির কথা বলবো, কর্কট রাশি।
কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বৃহস্পতির রাশিচক্রের পরিবর্তন মকর রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। এই সময়ে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে, পরিবার থেকে সহযোগিতা পাবেন, চাপমুক্ত থাকবে। ব্যবসায়ীরা বিদেশ থেকে ভালো চুক্তি পেতে পারেন। স্বাস্থ্যের যত্ন নিন, সন্তানের সঙ্গে সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি 12 বছর পর বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে এই তিন রাশির অর্থ ও কর্মজীবনে অস্বাভাবিক পদোন্নতি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।